২০২৪ সালের মধ্যে ৮০ বিলিয়ন ডলারের লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে না। এরপরও ২০২৬-২৭ অর্থবছরে ১১ হাজার কোটি ডলার রপ্তানির লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। অর্থনীতিবিদরা বলছেন, কেবল পোশাক খাত নির্ভর রপ্তানিতে বছরে ২০% প্রবৃদ্ধি অর্জন সম্ভব নয়। আর ব্যবসা সহায়ক পরিবেশ ও নীতি সহায়তার দাবি ব্যবসায়ীদের।
বিশ্বের পোশাক বাজারে দ্বিতীয় বৃহৎ রপ্তানিকারক দেশ বাংলাদেশ। ২০১০-১১ অর্থবছরে ১,৭৯২ কোটি ডলার আয় আসে পোশাকে, যা গত অর্থবছর বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৪,৭০০ কোটি ডলারে। চলতি অর্থবছরের ১০ মাসে আয় ৪,০৪৯ কোটি ডলার। তথ্য পর্যালোচনায় দেখা যায়, গত এক যুগে মোট রপ্তানি অনুপাতে পোশাকের আয় ৭৮ থেকে বেড়ে ৮৫% ছাড়িয়েছে। এমন বাস্তবতায় ২০২৬-২৭ অর্থবছর নাগাদ সরকার নির্ধারিত রপ্তানি আয়ের লক্ষ্য পূরণে পোশাক খাত থেকেই প্রয়োজন হবে কমপক্ষে ৯,০০০ কোটি ডলার।
যে ইনস্টলড ক্যাপাসিটি আছে $80 বিলিয়ন, বাট যেহেতু কাস্টমাররা আসছে না, ব্র্যান্ডিং বলি কিংবা আমাদের যে গভর্নমেন্টের যে is of doing business বলি বা সহায়তা বলি, সেটা যেহেতু এনাফ সাপোর্ট করছে না, কিছুটা আনইউটিলাইজড ক্যাপাসিটি রয়ে যায়।
স্থানীয় কাঁচামাল নির্ভর পাট শিল্পের রপ্তানি এক যুগ ধরে ১০০ কোটি ডলারের নিচে। সেই সঙ্গে চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানিও কমছে। রপ্তানির নীতি ২০২৪-২৭-এ ওষুধ, প্রক্রিয়াজাত খাদ্য, হালকা প্রকৌশল, ক্ষুদ্র কুটির শিল্প এবং আইসিটি সহ সেবা খাতে রপ্তানি আয় বাড়াতে চায় সরকার। তবে ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা বলছেন, খাতভিত্তিক রপ্তানির রূপরেখা ও প্রয়োজনীয় নীতি সহায়তা না দিলে লক্ষ্যমাত্রা পূরণ সম্ভব হবে না।
আসছে বাজেটে সুনির্দিষ্ট করা দরকার যে আমরা 110 বিলিয়ন ডলারে যাব, তার জন্য নন গার্মেন্টস সেক্টরগুলোকে কীভাবে সাপোর্ট দেওয়া যায়, তারা যে বিনিয়োগটা করবে এই কমপ্লায়েন্সের জন্য, টেকনোলজির জন্য, প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য, মার্কেট ডেভেলপমেন্টের জন্য ট্যাক্সের বেনিফিটটা দেওয়া যায়, তাহলে অনেকে হয়তো সাহসী হবে, উৎসাহিত হবে।
প্রোডাক্ট স্পেসিফিক একটা জায়গায় নিয়ে এবং সেটা যদি আমরা কিভাবে অ্যাচিভেবল সেটা যদি আমরা রোড ম্যাপ এবং আমরা যদি অ্যাকশন প্ল্যান করতে পারি তাহলে কিন্তু সম্ভব। এখন কিন্তু হচ্ছে যা অ্যাডহক বেসিসে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে, গত অর্থবছর ৫,০৫৫ কোটি ডলারের পণ্য এবং ৭৫০ কোটি ডলারের সেবা রপ্তানি করে বাংলাদেশ। প্রবৃদ্ধি ছিল ৩.৫ শতাংশেরও কম। Hari Saha, Independent News, Dhaka.